স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা করার কারণ হলো, আজকে হলো ঈদের দিন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আজকের ভিডিওটা এই জন্য করা হইতেছে যে আজকে হলো ঈদের দিন, আপনাদের দিন কেমন কাটলো আর কমেন্টে বলে যাবেন, আর আমার দিন কেমন কাটছে তো আপনারা বুঝতেই পারছেন। তো কইতে কইতে আয়া পড়ছিল আমার বন্ধুরা দ্বারা, বন্ধুরা আয়া দেখি আমার জন্য সবাই ওয়েট করতেছে, সবাই কারিয়া আমার দেখতেছে, আমি ভিডিও করতেছি। তো আমার এক বন্ধুর সাথে কইরা ফেললাম মুসাফা। ঈদের দিন মুসাফা করার সুন্নত সবাই তো জানেন। তো মুসাফা টুসাফা করার পরে দিয়ে আমার বন্ধু দিয়া দিছে আমার সালামি, সালামি টালামি নিয়ে গেলাম গা ঈদগানা মাঠে। যায় গিয়ে দেখি এনে অনেক অনেক মানুষ আইছে, সবাই নামাজ পড়তে আইছে। তো নামাজ টামাজের জন্য সবাই দাঁড়ায় পড়তেছে, তো আমিও দাঁড়ায় টাড়ায় ভিডিও করলাম। এদিকে দিয়ে আমার বন্ধুরা এদিকে দুষ্টামি করতেছে, তো সবাই না করলাম দুষ্টামি না করে সবাই নামাজে দাঁড়ায় যাও। তো সবাই নামাজে দাঁড়ায় যাইতেছে, আমার এক বন্ধু আমারে টাটা দিছে। তো নামাজ টামাজ পড়া শেষ, পড়া শেষ করে আয়া পড়তেছি আমার বন্ধুরা লইয়া মনে করেন বাইরে। তো এদিকে বাইরে টাইরে দেখতাছি কেমন, তো একজন আমারে হাই দিয়া দিছে বাইরে। তো বাইরে এখনই বাইরে যাই গা, তো দেখতে পাচ্ছেন তো বাইরে যাইতাছি গা। তো বাইরে আইসে ওই কি করলাম, একটা জুম বাড়ি দিলাম। তো জুম বাড়িতে পড়ে গেল একটা রূপবতী মাইয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন মায়াটাকে অনেক সুন্দর। তো এদিকে জুম টুম বাড়ি দেওয়া শেষ করে যাইতাছি গা বাড়ির দিকে। তো বাড়ির দিকে আইসে ওই ভাবলাম অনেক ভালো কাটবো, কারণ আজকে একটা হইলো পবিত্র দিন, বছরে একটা দিন আসে। তো এই এই দিনটা আজকে আমার অনেক ভালো কাটবো। আপনাদের কেমন গেছে তো কমেন্টে সবাই বইলা যাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু।